কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আ জ্যামে পড়ে গেছে দেখতে পারতেছেন, কিছু করার নাই আসলে। আমরা চট্টগ্রাম থেকে ব্যাক দিচ্ছিলাম, তখনই রাস্তার মধ্যে এই জ্যাম। আসলে এই জ্যামটা বড় জ্যাম না, এটা হচ্ছে গিয়ে চট্টগ্রাম থেকে আসার সময় একটা জায়গা আছে, ওখানে ট্রাকগুলোর ওজন নির্ধারণ করা হয়। তো ট্রাকগুলোর ওজন নির্ধারণ করার জায়গাটার জন্য যে সকল লরিগুলো আর হচ্ছে ট্রাকগুলো আছে, তারা কি করে এভাবে রাস্তার দুই পাশে অন্য গাড়িগুলোকে আর যেতে দেয় না, আটকে ফেলে। তো এই জন্য এই জ্যামটা আসলে সৃষ্টি হয়, অন্য কোনো কারণ নেই জ্যামটা হওয়ার। তবে দেখি আমরা ভেতর ভেতর দিয়ে চলে যাচ্ছি, মাঝখান দিয়ে যাচ্ছি, আশা করি সামনের রাস্তাটা ফাঁকাই পাবো। আসলে একটু সাবধানে যেতে হচ্ছে আর একটু লো স্পিডে যাচ্ছি, কারণ জায়গাটা খুবই কম, মেপে মেপে বের হচ্ছি। মেপে বের না হলে অল্প একটু হলে কিন্তু লেগে যাবে, কারণ যেহেতু অন্য গাড়িগুলোও রানিং আছে। তো চেষ্টা করতে যাচ্ছে, বাম সাইড দিয়ে মনে হয় ফাঁকা আছে, তাহলে এখান দিয়ে টান দিয়ে চলে যাই। মাটি দিয়ে দেখেন মাইক্রোওয়ালা কোনখান দিয়েও পারতেছে না বাম দিয়ে বের হয়ে যেতে। এখান দিয়ে একটু ফাঁকা আছে, আর ট্রাকগুলো তো সবার বামে চলে আসছে, এত বেশি বামে আসছে। যাই হোক, এই রোডগুলোতে কিন্তু একটু সাবধান, মাঝে মাঝে হয় কি এইসব জায়গায় কিন্তু ডাকাত থাকে। যদিও এখন রানিং আছে, কিন্তু গভীর রাতে কিন্তু এসব জায়গায় ডাকাত থাকে, আর ডাকাতরা এই চান্সগুলাই নেই। যারা বাইকার আছে বাইকারদেরকে ধরে মুহূর্তের মধ্যে ছুরি ধরে বাইক নিয়ে যায়, কারণ আপনি তো একা, কিছু ধরলে আপনি কিছু করার থাকবে না। আর যদি গ্রুপ রাইড করেন চেষ্টা করবেন সবাই একসাথে থাকতে। যেহেতু আমরা গ্রুপ রাইড করতেছি তো আমরা মোটামুটি কাছাকাছি আছি। বাম সাইডটা একটু ফাঁকা পেলাম, তাই মোটামুটি বাম সাইড দিয়ে অনেক দূর এগিয়ে গেলাম। দেখি সামনে কি অবস্থা। সামনে আমার সামনে মাসুম ভাই আছে, তো মাসুম ভাই মোটামুটি পথ আগাচ্ছে। ওই যে আমাদের অন্য রাইডারগুলো আছে, আমাদের সাথে দুইটা আর এক্স আসছে, সে দুইটা আর এক্সও আছে। তাই এখান দিয়ে মোটামুটি গাড়ি রানিং আছে। আচ্ছা আমরা একটু আগাই যাই, আগাই গেলে মোটামুটি বুঝতে পারবো। আশা করি আর জ্যামটা পাবো না। সামনে দেখছেন ফাঁকা, কিন্তু কোনো কিছুই নাই, কিন্তু বিশাল বড় জ্যাম পিছনে, প্রায় তিন চার কিলোমিটারের মতো জ্যাম, কিন্তু কোনো কিছুই না। এই যে অনেক যানবাহন একসাথে হয়ে গেছে, অনেকগুলো ট্রাক একসাথে হয়ে গেছে, যার কারণে স্লো হয়ে গেছে। এই দেখেন এখানে আর কিচ্ছু নেই, আমার গাড়ি দেখছেন সাইটে চলতেছে, হুদা এই জ্যাম ক্রিয়েট করে রাখছে। ছোট ছোট প্রাইভেট কার বা অ্যাম্বুলেন্সগুলো কিন্তু পেছনে অনেক কষ্ট করতেছে। তখন তো আমার ক্যামেরা অফ ছিল, ক্যামেরা অন করতে পারিনি। এই দেখেন এই গাড়িটা মাঝখান থেকে যাত্রী উঠাচ্ছে। আসলে কি করব, এমনি জ্যাম, তার উপর তারা যাত্রী উঠাচ্ছে। ডান দিক দিয়ে বের হয়ে যাই, এই সাইডটা ফাঁকা আছে। দেখছেন কোনো কোনো রিজন ছাড়াই অনেক জ্যাম ছিল রাস্তায়, উইদাউট রিজন। প্রত্যেকটা গাড়ি কিন্তু রানিং। এত দূর চলে আসলাম, এখন পর্যন্ত কোনো কিছুই পেলাম না। তার মানে শুধুমাত্র গাড়ি সব একসাথে হয়ে যাওয়ার কারণেই এত জ্যাম, অন্য কোনো কারণ নেই। রাস্তায় প্রায় তিন কিলোমিটারের মতো জ্যাম। আসলে মানুষজন এত কষ্ট পাচ্ছিল, আমরা তো বাইক দিয়ে প্রায় বের হয়ে আসছি, কিন্তু অন্য জায়গায় মানুষজন কিন্তু ভালোই কষ্ট পাচ্ছিল। যারা পিছনে প্রাইভেটে বসেছিল, আমি দেখছিলাম মুরব্বি ছিল, অন্যরা ছিল, তারা কিন্তু ভালোই কষ্ট পাচ্ছিল। যার সামনে মনে হয় রাস্তা ফাঁকা।